দর্শক, এখানে আমরা চার রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন কাজ করছি। এই বাড়িটার ভিতরে পাবেন চারটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। বিল্ডিংয়ের ছাদ বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট। তো অনেকেই ইটের ফাউন্ডেশন করে একতলা ভবন করতে চাচ্ছেন, তারা ইটের একতলা ভবন না করেও কিন্তু এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করতে পারেন। এভাবে বাড়ির ফাউন্ডেশন করলে কি হয়, বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি অনেক মজবুত পাওয়া যায়, পাঁচ ইঞ্চি ওয়ালগুলো ফাটে না। আমরা এখানে প্রত্যেকটা কলমে রড দিয়েছি ছয় পিস বারো মিলি এবং কলমের সাইজ করেছি দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি এবং বিমের পাঁচ ইঞ্চি কাট শাটারিং করা হচ্ছে ইটের গাঁথনির পাশ থেকে এবং বিমের নিচেই যে গাঁথনিগুলো করা হয়েছে সেটা একটু খেয়াল করে দেখে নিন, পাঁচ ইঞ্চি। এবং টোটাল কলমের ক্লিয়ার কভারিংগুলো ঠিক আছে কিনা সেটাও একটু দেখবেন। আপনার বাড়ির নির্মাণ কাজগুলো সুন্দর ফিনিশিংয়ের সাথেই করবেন। দর্শক, ষোলোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করা হবে। বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং গভীরতা চার ফিট। বেসে বারো মিলি রড দেওয়া হয়েছে এবং বেসটি ঢালাই করা হয়েছে তেরো ইঞ্চি এবং পুটিং কলম বেস টোটাল মিলে রডের প্রয়োজন পড়েছে বাড়িটার কলমে বেসে রিনের রড মোট সাঁইত্রিশ কেজি। তো এখানে আমরা যে পাঁচ ইঞ্চি ওয়ালগুলো উঠাইছি, পাঁচ ইঞ্চি ওয়ালের জায়গাতে দশ ইঞ্চি ওয়াল দিলেও কিন্তু ফাউন্ডেশনটি আরও মজবুত হতো। মহাজনের পরামর্শে কিন্তু এভাবেই পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করা হয়। তো আসলে এখানে সমস্ত কাজগুলো কিন্তু কন্ট্রাক্টরের সাজেশনে হয় না, অনেক কাজ মহাজনের ইচ্ছা মতোই করা হয়। তো অনেকেই বলেন যে ভাই কেন আমি এভাবে একতলা বাড়ি করব। তো যার বাজেট যেমন, যার সিদ্ধান্ত যেমন, সে সেভাবেই কিন্তু বাড়িগুলো করে থাকে। তো আমরা এই ফাউন্ডেশন যে টোটাল ফাউন্ডেশনের কাজগুলো যে করেছি সেটাও একটু খেয়াল করে দেখবেন যে কম টাকার বাড়ি মানেই সমস্ত কাজগুলো এলোমেলো, সেটা কিন্তু না। পাঁচ ইঞ্চি ইটের গাঁথনির পাশ থেকে এভাবেই কাঠ শাটারিং করে বিমের সাইজ করা হবে দশ ইঞ্চি তলা এবং হাইট বারো ইঞ্চি। কলমে ও বিমে বারো মিলি রড দিয়ে এই বিমটি ঢালাই করা হবে। বিম ঢালাই পর্যন্ত আমাদের টোটাল খরচ যাবে হয়তো সাড়ে চার লক্ষ টাকা। দর্শক, ইটের ফাউন্ডেশন করলেও এই সাড়ে তিন লাখ চার লাখ টাকা খরচ যেত। তো ইটের ফাউন্ডেশন কিন্তু ততটা মজবুত হয় না। সেই ক্ষেত্রে আপনারা চাইলে এভাবে আরসিসি একতলা ফাউন্ডেশন করে বিল্ডিংটা নির্মাণ করতে পারেন। সেই ক্ষেত্রে ফাউন্ডেশনটি পাবেন অনেক সুন্দর, মজবুত এবং বাড়ির টোটাল ইটের পিলারগুলো আপনারা এই আরসিসি পিলারের উপর থেকে।